কি খবর?
হ্যাঁ বিয়ান, কি অবস্থা আপনার?
ভালো।
ভালো না?
হুম, কেমনে খবর নাও তোমরা? আমি ফোন না দিলে তো হায়দা ফোন দেওই না।
আসলে আমার মোবাইলে ব্যালেন্স ছিল না, নাহলে কল দিতাম আমি।
এত কিপ টাকা, যখনই ফোন দিতে তখনই তোমার মোবাইলে ফোন ব্যালেন্স থাকে না, নাহলে আমি দিতাম। এই ডায়লগটা তো আজকে নতুন শুনতেছি না, আর কয়েকবার শুনছি, এবার নতুন ডায়লগ দাও দি, এটা পুরানো হয়ে গেছে।
আসলে কি বিয়ান, আমার না খুব খারাপ লাগতেছে আজকে, আমার না আজকে জ্বর আইছে বুঝছো বিয়ান।
জ্বর এসে কেন?
জ্বর আইছে আর কইও না, ওই যে একটা ভাবি আছে, ওই ভাবি আমার খালি গোসল করাইছে আজকে, ইচ্ছা মতো গোসল করাইছে, পরে ঠান্ডা লেগেছে গা।
ঠান্ডা লাগে আছে গা। বাবিরে যা কও, বাবির কুলের ভিতরে বইয়া যা কও, বাবির একটু ঠান্ডা লেগে আছে, গরম বানা দাও।
গরম তো বানাই দিল না, তার লাগে তো ল্যাপের তলে আমি ওই যে মুড়িতে শুইয়াছিলাম, তারপর তো তুমি কল দিলা।
আরে একা একা কি ল্যাব কি আর গরম হয়, দুজন লাগে দুজন।
দুইজন লাগে? বিয়ান তুমি কি বলতেছো, আমার না লজ্জা করতেছে তুমি।
হুম, তোমার তো লজ্জা পাওয়া দরকার। সেই দিন যা গোল্লা ছুট খেলা খেললা, দুইটা মিনিটও থাকতে পারলা না, তো লজ্জা পাইবা না?
বিয়ান আর কোয়েন না, আসলে এই সময় না মাথা গরম ছিল তো, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। বিয়ান কিছু মনে করো না, নেক্সট টাইম তোমার অনেক সুন্দরভাবে আদর করবো।
ওইটা নতুন জিনিস পাইছো না, খাওয়ার লেগে পাগল হয়ে আছো গা, এই জন্য সবকিছু মাথার কাছে আয়া রয়েছে, বুঝছি।
হ, এর আগে পরে তো কোনো সময় আমি ওই কাজটা করি নাই, ফার্স্ট টাইম তো, তার জন্য আর কি সমস্যাটা হয়েছে। আচ্ছা নেক্সট টাইম থেকে আমি তোমার ভালো করে আদর দিব। আর
হ্যাঁ, ভালো করে নেক্সট টাইম থেকে আদর দিবা। এরকম একবার মনে হয় তাড়াহুড়া করে একবার রয়্যাল বেঙ্গল টাইগার দেখাও, মনে হয় যে সিংহের মতো থাবা দিয়ে ধরবা, পরে তো দেখি দুই তিন মিনিট পাঁচ মিনিটও তুমি ঠিক মতন ইয়াতে পারো না। আর চাপা পিটনা দিয়ে আদর করার কথা ভুলে যাও, তোমার কাছে আর আদর নিম না। সেই দিন যে আমারে কোনো রকম দুই তিন মিনিট থাপ দিছো, আমাকে দুই তিন মিনিটে হয়, আমার লাগে এক ঘন্টা, নাইলে সর্বনিম্ন নাইলে চল্লিশ মিনিট লাগে।
ও বিয়ান, বিয়ান তুমি রাগ করো কে?
হ্যাঁ, রাগ করুম না, সারা রাত জ্বলে পুড়ে মরছি, তুমি কি তখন আসলা?
আরেকটা
এগুলি যে কি যে কষ্ট, মনে করো জামাই যে কাছে নাই আমি এখন বুঝতেছি।
আরেকটা সুযোগ দেওয়া যায় না বিয়ান?
আর একটা সে সুযোগ দিম, আমার তো সেটা বিষয় না, বিষয়টা হয়েছে তুমি যদি আমার ঠান্ডা ঠিক মতো না করতে পারো, ওরাইতে আমি কি করুম কো, কারে দেয়া পরে কষ্টটা নিবামু কো।
আচ্ছা পরবর্তীতে আমি না তোমার সুন্দর করে ঠান্ডা করে দিব। হ্যাঁ।
শোনো, ওই আসলে তোমার কম্পিউটার মেশিনে যদি জোর না থাকে তো মুখে জোর দেখা লাভ নেই, চাপা পিটা লাভ নেই, তার চেয়ে বরঞ্চ তুমি একটা পাওয়ারওয়ালা ট্যাবলেট খাইয়ে আমার কাছে আইসা এক ঘন্টা করে থুয়ে যাও।
আরে পাওয়ারের ট্যাবলেট, এটা আবার কোন ট্যাবলেট?
ডাক্তারের কাছে যাইয়া কবা কি, আমি আজকে মুরগি থাপা দেয়া ধরুম, আমি এক ঘন্টা মুরগি ধরে বসে থাকতে জানি পারি, সেভাবে আপনি আমার একটা ট্যাবলেট দেন, ওইটা বললেই দিয়ে দিব।
ট্যাবলেট এটা বললে দিব। তাই তো শর্টকাট। বিয়ান, ও বিয়ান, আমি কবে চাচ্ছি যে আপনি আমার বাসায় আসেন।
হুম,
আইবেন কি?
রাইত হয়েছে কত দি, তুমি পুরুষ মানুষ ফুট করে আয়া পড়ো দিয়ে, আমি মেয়ে মানুষ আমার ডাকতেছো কেন? তুমি আয়া পড়ো
না এখন না, কালকে আসবেন, ঠিক আছে?
না।
কালকে আইসে তো আপনার আমি অনেক কথা কমু।
কোনো বাসা বাসি যাওয়া দরকার নেই কা, অন্য জায়গায় বা পার্কে বা কত কত জায়গা আছে থাকার মতন, ওইসব
না আমার এই চিপা চিপা ভালো লাগে না বিয়ান, বুঝছেন? এই সরস
বাসার মধ্যে রিস্ক হয়ে যাবো গা। আমি চাইতাছি সবসময় জানি ইয়া করতে পারো, তোমার আর আমাদের আর কি সন্দেহ না করতে পারে। বাসা যাওয়া আসা করলে তো হুট করে আত্মীয় স্বজন নিজেগুলোর লোকের কাছে পড়ে যাবো গা।
বিয়ান তোমার মাথায় এত বুদ্ধি, এই বুদ্ধি রাখো কোনে?
বুদ্ধি থাকবো না, তোমার মতো বুদ্ধি থাকলে কি আর আমি এতদিন থাকতে পারতাম? এই যে তোমার ভাই কতদিন কাছে নাই, চুপে চাপে কত মনে করো আপেল কমলা খাইতাছি, কেউ বুঝতে পারে না। বুদ্ধি দিয়ে তো চলি।
বিয়ান, ও বিয়ান, আমার কি আপেল কমলা খাওয়াইবা না?
হুম, খামো দেখে তো কইতাছি সুযোগ সুবিধা মতন তোমার ডাক দিব নে, জায়গা তৈরি করে আ পড়ুম।
বিয়ান, ওই যে আরেক পাশে আপনার একটা মধু খাওয়াইছিলেন, জ্যৈষ্ঠী মধু, ওই মধুটা অনেক সুন্দর লাগছে সত্যি।
হুম, তা খাইবা সমস্যা কি? জ্যৈষ্ঠ মধু কি আর ফুরে যায়? যত খাইবা তত পারবো।
বিয়ান আমি একটা কাজ করবো, হ্যাঁ, আপনি যে পরবর্তী যে সময় আমার কাছে আসবেন না, আমি ওই জায়গায় একটু বোতল দিয়ে রেখে দেবো জ্যৈষ্ঠী মধু, যে সময় আপনি থাকবেন না একটু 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 করে খামো, শরীর গরম করবো।
আচ্ছা খাইও না, খাইও না, এখন যে মধু খাওয়ার লেগে ডাক দিতেছে এই মধু খাইয়া যাও দি, জ্যৈষ্ঠ মধুর খবর পরে শুনুম নে।
এখন আসমু?
আরে আসো, তোমার কথা শুনে তো মনে করো এখন সবকিছু গরম হয়ে গেছে গা।
হয়েছে কি বিয়ান, এখন আইতে আইতে না হইলেও এক দেড় ঘন্টা টাইম লাগবো। না থাকগা, সকাল মনে হয় বিয়ান।
সকালে আইবা?
হ বিয়ান, তুমি কি রাগ করছো?
ঠিক ঠিক আছে, এত করে যখন কইতাছো তাইও তো একটা কথা কই,
হ্যাঁ।
ওইবারে ফুলবানুর কাছ থেকে শুনলাম তুমি নাকি অববাহিত যাওয়া আসা করো।
আর না, সব কিছুই বলছেন স্যার। বিয়ান, আমি কি তোমার ছাড়া আমি কি ওরা ভালোবাসি না, সত্যি তোমার অনেক ভালোবাসি আমি মন থেকে। বিয়ান, ও বিয়ান, কত অনেকে তুমি কি ঘুমাই যাইতেছো?
হ্যাঁ, আরে ঘুমা যাবি না, রাইত হয়েছে কতটি, তোরা প্রেম করস খালি কানা রাতে, দিনের বেলা কি করস? তুই যে কথা কইলি আমার তো মনে হয় যে ঘুম হারাম, রাত বড় খালি তোর স্বপ্নে দেখুম।